এই মুহূর্তে কিন্তু হালি শহরে উপস্থিত হয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী অর্জুন সিং। তার সমর্থনে নেতা রূপে উপস্থিত হয়েছেন অভিনেতা মহাগুরু মিঠুন চক্রবর্তী। তো আপনাদের দলের প্রার্থী, তার সমর্থনে মিঠুনদার এখানে উপস্থিতি, মানুষের তার সাথে উপস্থিতি, কি বলবেন?
হ্যাঁ, মানুষই বলে দিয়েছে ব্যারাকপুর লোকসভার রেজাল্ট কী হবে। আপনি যতবার আমাকে জিজ্ঞাসা করেছেন ততবার আমি আপনাকে বলেছি অর্জুন সিং 1 লাখ ভোটে জিতবে। আজকে বলছি 1 লাখের থেকে বেশি ভোটে অর্জুন সিং জিতবে। দুপাশে যেভাবে সাধারণ মানুষ দাঁড়িয়ে রয়েছে, মানুষের মুখের যে এক্সপ্রেশন, তাতে পরিষ্কার বলে দিচ্ছে এই ভোট নরেন্দ্র মোদীকে জেতানোর ভোট, এই ভোট ভারতকে বিশ্বের মধ্যে সর্বগুরুর আসনে বসানোর ভোট, এই ভোট বিকশিত ভারত তৈরি করার ভোট, এই ভোট নরেন্দ্র মোদীর ভোট। তাই অর্জুন দা শুধু প্রতীকী প্রার্থী আমাদের, এই একটা ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীর হাত শক্ত করা। তাই প্রত্যেক মানুষ যেভাবে বাড়ির বাইরে বেরিয়ে এসছে, অর্জুন দাকে আশীর্বাদ দিচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার উদ্যোগে আজকের এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম সম্পূর্ণরূপে সাকসেস। শুধু সাকসেস নয়, মানুষ বলে দিচ্ছে আগামী দিনে এই লোকসভা কেন্দ্রে 1 লক্ষের বেশি ভোটে অর্জুন সিং জিতবে, 400-র বেশি আসন নিয়ে ভারতীয় জনতা পার্টি দেশে ক্ষমতায় আসবে।
কিন্তু দিকে দিকে দেখা যাচ্ছে যে আজকেও কিছু বিজেপি কর্মীরা নাকি যোগদান করলো তৃণমূল কংগ্রেসে।
দেখুন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যদি কারোর মতিভ্রম হয়ে থাকে তো তাহলে তারা এখন তৃণমূল কংগ্রেসে জয়েন করবে।
বিধায়কের কার্যালয়।
তৃণমূল কংগ্রেসের নৌকো ফুটো হয়ে গেছে, ডুবতি হয়ে নাইয়া হচ্ছে এখন তৃণমূল কংগ্রেস। এই ডুবতি হয়ে নাইয়া মে কোই নেই জানা চাহতা হ্যায়। আমরা হচ্ছি ভারতীয় জনতা পার্টি শক্তপোক্ত একটা জাহাজ, যেই জাহাজে সবাই আমরা চলতে ভালোবাসবো।
তো গতকালকে আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেস বিজয় মিছিল বার করে নৈহাটিতে।
দেখুন, এই বিজয় মিছিল বার করে ওরা যে আনন্দ পাচ্ছে সেই আনন্দ ওরা করে নিক। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার কেন্দ্রে হবে এবং ব্যারাকপুর থেকে অর্জুন দা 1 লক্ষের বেশি ভোটে জিতবে, আমি আপনাকে বলে রাখলাম আজকে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।